গতবার আমাদের
সবাইকে আসসালামু আলাইকুম।
আমরা করোনাকালীন
আপনারা জানেন আমরা এখানে এসেছি আমাদের এক দফা এক দাবি, আমাদের খুব ছোট্ট একটি দাবি, যেটা আপনার রাষ্ট্রের কোনো আর্থিকের সাথে সম্পৃক্ত না।
আমাদের এবং এই করোনাকালীন যারা এসে তারা অতিরিক্ত
আমরা এখানে এসেছি, আমরা সরকারি চাকরিজীবীতে
আমরা বঞ্চিত কেন এই রাষ্ট্রের সরকারের সঠিক কোনো গবেষণা নাই।
যত চাকরি আছে এখানে ৩ বছর আবেদনের সুযোগ চাই, যেটা হলো ব্যাকডেটের মাধ্যমে অস্থায়ীভাবে।
সঠিক গবেষণা না থাকার কারণে আমরা বর্তমানে সরকারি এবং বেসরকারি চাকরির আবেদন করতে পারছি না।
যেমন আমরা যারা ১৯৯০ থেকে ১৯৯৪ সালে আমরা এখানে জন্মগ্রহণ করেছি, তো আমরা আসলে করোনার যে মহামারী ছিল অথবা বিগত যে সরকারের বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল, তখনকার সময় আমরা অনেক বৈষম্যের শিকার হয়েছিলাম, অনেক সার্কুলার হয়নি, একদিনে একদিনে সর্বোচ্চ ২০ থেকে ২৫টা পরীক্ষা হয়েছিল এবং আমাদেরকে একটি সামান্য একটি ব্যাকডেট দেয় ১৯ মাস।
কেন আমরা কি বাংলাদেশের নাগরিক নই? আমরা কি বাংলাদেশের শিক্ষার্থী? সরকার রাষ্ট্রের শিক্ষা বিভাগের সঠিকভাবে গবেষণা করা গবেষণা করে আমরা যাতে সরকারি এবং বেসরকারি চাকরির আবেদন করতে পারি, সেটি স্যার আমরা মনে করি সাধারণ শিক্ষার্থী এবং করোনাকালীন 90% কোনো ক্ষতিগ্রস্ত আমরা।
কিন্তু ব্যাকডেট দিলে কি হবে, তখন আমাদের কোনো সার্কুলার ছিল না। তো আমরা সব দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত, আমরা করোনার মধ্যে আমরা অনেক সার্কুলার পাইনি। তো আমি এখন যারা বর্তমান সরকার রয়েছে আপনাদের কাছে হাত জোর করে, আমরা আপনাদের দেশেরই নাগরিক, আমরা হলো ছাত্র সমাজ, আমরা এ দেশকে অনেক ভালোবাসি।
বিগত সরকার যেগুলো ব্যাকডেট দিয়েছিল সেই ব্যাকডেটগুলো আমরা বঞ্চিত। বিগত সরকার পূর্ব থেকে আমরা কিছু ব্যাকডেট দিয়েছিল, সেই চাকরিতে বিগত সরকারের শাসনামলে কেউ পায়নি, কেউ 2-5 কেউ 1 লাখ, কেউ 3 মাস পেয়েছে।
তো আমরা চাই যে ৩ বছর আবেদনের সুযোগ চাই এবং আমাদের এই ৩ বছর আবেদনের সুযোগটি আপনাদেরকে করে দেওয়ার জন্য বিশেষভাবে আমরা অনুরোধ করছি, আমরা ছাত্র সমাজ হাত জোর করে অনুরোধ করছি, যেটা আমরা এই প্রেস ক্লাবের প্রায় প্রথম দফায় আমরা প্রায় ৪২ দিন আমরা একটানা অবস্থান করেছিলাম।
তো যাই হোক, বিগত সরকারের আমলে আমরা বঞ্চিত এবং এই ইন্টারিম সরকারের শাসনামলে আমরা বঞ্চিত। কেন আমরা কি বাংলাদেশের নাগরিক নয়? আমি মনে করি শিক্ষা শিক্ষা সমস্যায় সঠিকভাবে সমন্বয় করা উচিত ছিল।
আর বিগত অনেকবারই আমরা আন্দোলন করেছি। আর আমাদের যে ফাইলটি, আমাদের ফাইলটি অলরেডি সচিবালয়ে আছে।
কেন এই অর্থে আমরাও তো বাংলাদেশের নাগরিক, আমরাও সকলের নাগরিক, সচিবালয়ের শিক্ষার্থী এবং সমগ্র বাংলাদেশের একজন পাবলিকের সরকারি ভাই বোনেরা।
তো আমরা আপনাদের মাধ্যমে জানান দিচ্ছি যেন এই ফাইলটি খুব তাড়াতাড়ি আমাদের উপদেষ্টা মণ্ডলীরা সাগরে গ্রহণ করে আমাদের এই দাবিটি বাস্তবায়ন করে দেখ, আমরা যেন পড়া টেবিলে বসতে পারি।
কেন আমরা কেন আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা চাকরিও চাই না, আমরা গভর্নমেন্টের আবেদন চাকরি চাই।
আমাদের দাবি একটি, যে আমরা ৩ বছর আবেদনের সুযোগ চাই, সেটা ব্যাকডেটের মাধ্যমে।
চাচ্ছি এখানে যার চাকরি হবে তার হবে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখানে আমি মনে করি রাষ্ট্রের।
আসসালামু আলাইকুম। আমি মূলত ব্যাকডেটের জন্য এখানে আসছি। আমরা চাইতেছি করোনার জন্য যে আমাদের ৩ বছর ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা যাতে সরকার আমাদের পূরণ করে। আমরা মূলত বয়সের জন্য আটকাই গেছি, আমাদের বয়স শেষ হয়ে গেছে, করোনার ক্ষতি হয়েছে, আমরা আবেদন করতে পারতেছি না। আমরা রাষ্ট্রের কাছে একটাই দাবি করি, সরকারের কাছে একটাই আমাদের দাবি, আমাদের যেন ব্যাকডেট দেয় এবং আমরা যাতে পড়ার টেবিলে ফিরতে পারি। অনেকগুলো সার্কুলার চলতেছে রানিং, আমরা আবেদন করতে পারতেছি না। আমাদের ব্যাকডেট দিয়ে দ্রুত যেন সরকার আমাদের পড়ার টেবিলে নিয়ে যায়, আমরা যেন আবেদন করতে পারি, এটাই আমরা মূলত চাই। ব্যাকডেটের জন্যই মূলত আমরা এখানে আসছি।
আচ্ছা, আমি শুরু করি নাকি? আচ্ছা, আমরা এখানে কিন্তু ব্যাকডেটের মানে দাবি নিয়ে এখানে বসেছি। আমরা কিন্তু গত 3 দিন থেকে এখানে অবস্থান করছি। শুধু 3 দিন না, আপনারা জানেন যে এই ব্যাকডেটের আন্দোলন করতে গিয়ে আমরা কিন্তু গত 5 মাস থেকে ব্যাকডেট নিয়ে আন্দোলন করছি। এটা কিন্তু মূলত চাকরিতে বয়স বৃদ্ধির জন্য, মানে আমরা কিন্তু বর্তমানে চাকরিতে সরকারি বেসরকারি কোনো চাকরিতে আবেদন করতে পারছি না। আপনারা জানেন যে চাকরিতে বয়স বৃদ্ধির আন্দোলনটা দীর্ঘ 12-13 বছর ধরে চলমান। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ইন্টারিম গভর্নমেন্ট সরকারি চাকরিতে 32 বছর নির্ধারণ করেছে। কিন্তু আমরা যখন 32 বছর নির্ধারণ করে তখন আমরা কিন্তু এই আন্দোলনের যত স্টেক হোল্ডার ছিলাম বেশিরভাগই মানে 3/4 আমরা কিন্তু সেই 32 থেকে বঞ্চিত, মানে 32 আমরা ক্রস করে ফেলেছি। যার ফলে আমরা এখন চাই যে করোনার সময় যেহেতু আমরা 3 বছর আমরা বয়সটা হারিয়ে ফেলেছি, সেই 3 বছর সরকার আমাকে ফিরিয়ে দিক যে কোনো মূল্যে। আমরা এটা নিয়েই গত 5 মাস থেকে আন্দোলন করছি। আন্দোলন করতে গিয়ে আমরা গত মাসের আগের মাসে টানা 50 দিন এখানে অবস্থান করেছি। এখন আমাদের এই যে ব্যাকডেটের যে সুপারিশটা, এই সুপারিশে বাংলাদেশের ম্যাক্সিমাম দল জামাত, বিএনপি সহ এনসিপি সহ ম্যাক্সিমাম দল সুপারিশ করেছে। সেই সুপারিশ নামাটা বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আছে এবং সিনিয়র সচিব সাইন করেছে এবং এই সপ্তাহের মধ্যে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এই সপ্তাহের মধ্যে একটা কিছু করবে আর কি, যে কোনো একটা কিছু করবে। হ্যাঁ, আমরা দৃঢ়চিত্তে আশা করি এই সপ্তাহের মধ্যে আমাদের দাবিটা বাস্তবায়ন হবে।